দরজায় ব্যস্তভাবে বার তিনেক টোকা পড়ল, আর তারপরই শোনা গেল কিশোরীর কণ্ঠস্বর।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই, দয়া করে একটিবার দরজাটা খুলুন, বড্ড বিপদে পড়েছি।
আজকে সকাল থেকেই আকাশটা মেঘলা করে আছে। ছুটির দিন, তার উপরে আবার আমার গিন্নি আমার পুত্রকে নিয়ে তার পিতৃগৃহে কিছুদিন সময় কাটাতে গেছেন, অর্থাৎ আমি একাই বাড়িতে। আর ভালো লাগছিল না দেখে বাড়ি থেকে বেরিয়ে চায়ের দোকানে এসে এক কাপ গরম চা খেয়ে একটা পাসিং শো সিগারেটের প্যাকেট নিয়ে দাম মিটিয়ে কিশোরীর বাড়ির দিকে রওনা হলাম। ওর বাড়ি আমার বাড়ি থেকে খুব দূরে নয়, যেতেও খুব বেশি সময় লাগে না। গিয়ে পৌঁছে দরজায় টোকা দিতে যাব, ঠিক তখনই চোখে পড়ল দরজায় ঝুলছে একটা মস্ত বড় আকারের তালা। সেই দেখে মন খারাপ করে জীবনে এই প্রথমবার একা মঠলেনের উদ্দেশ্যে রওনা দিলাম। ঠাকুরমশাইয়ের বাড়িতে গিয়ে দুবার দরজায় টোকা দিয়ে ডাকলাম, ঠাকুরমশাই, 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 দরজাটা খুলুন। ভিতর থেকে নুপুরের শব্দ পাওয়া গেল। বুঝলাম চারিমা দরজা খুলতে এগিয়ে আসছে। চারি দরজা খুলে এক গাল হেসে জিজ্ঞাসা করল,
কাকাবাবু, আপনি একা?
কিশোরীর বাড়িতে গিয়ে দেখলাম সে বাড়িতে নেই, তাই অগত্যা।
ভিতরে আসুন কাকাবাবু।
খেয়াল করলাম চারির বিবাহের পর তার চেহারায় আরো অনেক বেশি লালিত্য ধরা পড়েছে। যাই হোক, গিয়ে বসতেই ঠাকুরমশাই হুকো হাতে নিয়ে বেরিয়ে এলেন। সামনে রাখা কাঠের খাটে বসতে বসতে প্রশ্ন করলেন, কি হে, কিশোরী কোথায়, একলা যে? আমি একই কথা বলতেই ঠাকুরমশাই একটু হেয়ালি করেই বললেন, চিন্তা নেই, আজকেই দেখা হবে। তারপরই বললেন, তাহলে আজকে আমি আমার নিজের ইচ্ছে মতন একটা গল্প শুরু করি। আমি পাসিং শোয়ের প্যাকেটটা ওনার দিকে এগিয়ে দিতেই ওনার মুখে একটা সুন্দর হাসি ফুটে উঠল। তারপর আয়েশ করে বসে উনি গল্প বলা শুরু করলেন। সে প্রায় বছর কুড়ি আগের কথা। এটুকু বলেই ঠাকুরমশাইকে থামতে হলো। দরজায় ব্যস্তভাবে বার তিনেক টোকা পড়ল, আর তারপরই শোনা গেল কিশোরীর কণ্ঠস্বর।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই, দয়া করে একটিবার দরজাটা খুলুন, বড্ড বিপদে পড়েছি।
কিশোরীর এমন ভয় মাখা গলা শুনে আমিও উঠে দরজার কাছে এগিয়ে গেলাম। ঠাকুরমশাই ততক্ষণে দরজা খুলে দিয়েছেন। চিন্তিত কিশোরী চোখে জল নিয়ে হাত জোর করে ঠাকুরমশাইকে বলছে,
আপনি আপনি একটিবার চলুন দয়া করে, না হলে যে আমার ভাইটাকে আমি আর বাঁচাতে পারবো না।
ঠাকুরমশাই কিশোরীকে ভিতরে আসতে বললেন। কিশোরী ভিতরে আসতে তাকে একটা গ্লাসে জল দিয়ে বললেন, জলটা খেয়ে আমাকে শান্তভাবে বলো তো কি হয়েছে তোমার ভাইয়ের। জলটা খেয়ে পাশে গ্লাস নামিয়ে রেখে নিজেকে খানিকটা গুছিয়ে নিয়ে কিশোরী বলতে শুরু করল।
আমার নিজের চাকরির জন্য তা প্রায় অনেক বছর হলো হ্যাঁ আমি এখানে ভাড়া থাকি। আমার গ্রামের আসল বাড়ি এখান থেকে প্রায় দু ঘন্টার পথ, শিমুলতলিতে। ওখান থেকে দিন কতক আগে আমি একটা চিঠি পাই। সে আমার বড় মা, মানে সম্পর্কে আমার জেঠিমা, কাউকে দিয়ে লিখিয়েছেন।
প্রিয় বুবাই, বেশ কিছুদিন হলো ঘন্টুকে বাড়িতে আনা হয়েছে। তারপর থেকেই ও পাগলের মতন ব্যবহার শুরু করেছে। কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। ওর চেহারাও একেবারে অর্ধেক হয়ে গেছে, চোখ মুখ বসে গেছে, ওর দিকে তাকানো যাচ্ছে না। আমাদের কবিরাজ মশাই এসেছিলেন, উনি ওর কোনো রোগ সঠিকভাবে নির্ণয় করতে পারেননি। আর আমাদের কুলপুরোহিত তো বাড়িতে ঢুকতেই চাইলেন না। এখন গ্রামের সবাই বলাবলি করছে ওকে নাকি ভূতে ধরেছে। তুই একটি বার যদি পারিস আয় না, তোর ভাইটাকে না হলে। ইতি বড় মা।
এমন একটা চিঠি পেয়ে তো বাড়িতে আর হাত পা গুটিয়ে বসে থাকা যায় না। আমিও রওনা দিই। সেখানে পৌঁছে দেখি বড় মা যা বলছেন তার থেকেও অনেক বেশি খারাপ অবস্থা আমার ভাইয়ের। একা একা বন্ধ ঘরে সারাদিন বসে থাকে, খাবার দিলে খেতে চায় না। যে বড় মার হাতের রান্না খাওয়ার জন্য আমরা এখনো ছটফট করি, সেই বড় মাকেও সহ্যই করতে পারছে না। শুধু বড় মা কেন, আমার মা, এমনকি ছোট মা, অর্থাৎ নিজের মাকেও কিছুতেই সহ্য করতে পারছে না। আর ওর ঘরের দিকে লুকিয়ে গিয়ে আমি দেখেছি ওর ঘরে মদের বোতল থরে থরে সাজানো রয়েছে। কিছুই বুঝতে না পেরে ও যেখানে কাজ করতো আমি সেখানে যাই। সেখানে গিয়ে ওর বন্ধুদের সঙ্গে কথা বলে জানতে পারি ওখানে একজন মেয়ের সাথে ওর প্রায় বছর তিনেক আগে একটা প্রেমের সম্পর্ক হয়। তারপর নাকি ওরা প্রায় দেখা সাক্ষাৎ করতো সবার চোখ এড়িয়ে। এমন চলতে চলতে কি কারণে আমার ভাইয়ের সঙ্গে ওই মেয়েটার খুব ঝগড়া, কথা কাটাকাটি হয়। তারপর থেকে দুজনে একেবারে আলাদা। আর তারপর থেকে আমার ভাই নাকি কাজ ছেড়ে দিয়েছিল।
সে কথা কিন্তু বাড়ির কেউ জানতো না এবং নিজেই নাকি খুবই দুঃখে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো। তারপর ওর বন্ধুরা খেয়াল করে যে ছেলে কখনো একটা সিগারেট অবধি খায়নি, সে মদ গাঁজা সেবন করে রাস্তায় পড়ে থাকতো। ওর বন্ধুরা খেয়াল করেছিল যে অত্যন্ত অপরিষ্কারভাবে থাকতো। এক বন্ধুর কাছে তো এও শুনলাম, বেশ মাসখানেক আগে নাকি আমার ভাই নিজের মলমূত্র নিজের গায়ে মেখেছে। ইস! আর সেটা ওর বন্ধু দেখতে পেয়েছে। দিনের পর দিন জামা কাপড় বদল করেনি সেই সময়। তারপর ওকে জোর করে বাড়িতে আনা হয়। ওকে কাঁচা মাংস খেতে দেখেছে বাড়ির লোক। সব থেকে বড় কথা, ও কোনো মহিলাকে ওর চারপাশে সহ্যই করতে পারছে না। স্বাভাবিকভাবে কথাও বলছে না আমাদের কারোর সাথে, আমাকেও বলছে না কারণটা।
হুম, ঠিক কোন সময় থেকে তোমার ভাই অমন অপরিষ্কার অবস্থায় ছিল? ওর ওর বন্ধুরা কি বলেছে?
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ, ওকে নাকি কৃষ্ণপক্ষের এক অমাবস্যার রাতে ওরা বাড়িতে ফিরতে দেখেনি। সেই দিন থেকেই ওর অমন শুরু হয়েছে।
হ্যাঁ, সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে কিশোরী। তাড়াতাড়ি আমাকে সেখানে নিয়ে চলো। গিয়েও হয়তো কিছু লাভ হবে না, তবে তবে তোমার ভাইকে বাঁচানোর একটা শেষ চেষ্টা আমাকে করতেই হবে। ওর ভীষণ বিপদ, চলো এক্ষুনি আমাকে নিয়ে চলো। আমিও কিশোরী আর ঠাকুরমশাইয়ের সঙ্গেই রওনা দিলাম। ট্রেন থেকে কুঞ্জপুর স্টেশনে নেমে পড়লাম। ট্রেন শব্দ করে ধুলো উড়িয়ে চলে গেল। কিশোরী আমাদেরকে সঙ্গে নিয়ে এগিয়ে চলল। গ্রামের মেঠো পথ ধরে আমরা এগিয়ে চলেছি। বিঘের পর বিঘে ফাঁকা ধান চাষের জমি, ধানের গোলা, মাটির বাড়ি চোখে পড়ছে আমার। বেশ ভালোই লাগছিল। হাঁটতে হাঁটতে প্রায় ঘণ্টা খানেক পর আমরা পৌঁছলাম কিশোরীর দেশের বাড়িতে। সেখানে বাড়ির উঠোনে পা দিতেই ঠাকুরমশাই কয়েক পা পিছিয়ে এলেন। তারপর মনে মনে কিসব মন্ত্রপাঠ করে আবার বাড়ির ভিতরে ঢুকলেন। ঠাকুরমশাইকে দেখে আপ্যায়নের তোড়জোড় শুরু হলো। ইতিমধ্যে ঠাকুরমশাই কিশোরীকে জিজ্ঞাসা করলেন, কোনটা তোমার ভাইয়ের ঘর? কিশোরী আমাদের সঙ্গে করে ওর ভাইয়ের ঘরের বাইরে নিয়ে গিয়ে হাত দিয়ে দেখালো যে ওটাই ওর ঘর। ঠাকুরমশাই কিশোরীকে একটু নিচু গলায় জিজ্ঞাসা করলেন, ওর ঘরের ভিতরটা কি অন্য কোথাও থেকে দেখা যায়? কিশোরী আমাদেরকে ইশারায় তার সঙ্গে যেতে বলল। বাড়ির একেবারে পিছন দিকে গিয়ে পড়লাম আমরা। সেখানেই একটা জানলা রয়েছে, সেখান থেকেই ওই ঘরটার ভিতরটা দেখা যায়।
ঠাকুরমশাই জানলার কাছে মুখ নিয়ে গিয়ে ভিতরটা দেখতে চেষ্টা করছেন দেখে আমিও এগিয়ে গিয়ে নিজের মনের কৌতূহল দমনের জন্যই একই চেষ্টা করলাম। বাইরের সূর্যের ঝকঝকে আলোয় চারদিক আলোকিত, কিন্তু ভিতরে কালো অন্ধকার। চোখ সয়ে আসতে মিনিট খানেক লাগলো আমার। তারপর দেখলাম একটা বিছানার সঙ্গে প্রায় মিশে যেতে বসা শরীর উলঙ্গ অবস্থায় খাটের উপরে চিত হয়ে শুয়ে রয়েছে। কোমরের নিচের লিঙ্গ ওঠানামা করছে বারবার। কি অদ্ভুত দৃশ্য! অথচ ঘরে আর দ্বিতীয় কেউ নেই সেই মুহূর্তে। ঘরের চারদিকে ছড়িয়ে পড়ে আছে কাঁচা মাংস আর মদের বোতল। সেই দৃশ্য আমার পক্ষে আর দেখা সম্ভব হলো না। আমি চোখ সরিয়ে নিলাম। ঠাকুরমশাই কিশোরীকে বললেন, শোনো, দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা তিনজন একটু নির্জন জায়গায় যাব। কিছু কথা আছে তোমাদের সঙ্গে, যেটা এখানে বলা সম্ভব নয়।
আপনি কি কিছু আঁচ করতে পেরেছেন ঠাকুরমশাই?
হ্যাঁ, বুঝতে পেরেছি, আর সেই কথাই তোমাদের বলাটা দরকার। তখনকার মতন আলোচনা বন্ধ হলো। হাত মুখ ধুয়ে আমরা তিনজনই বসবার ঘরে বসলাম। তিন কাপ গরম চা আর মুড়ি খাওয়া শেষ করে কিছুক্ষণ বাড়িটা ঘুরে দেখলাম। বাড়িটা বিশাল বড় না হলেও মোটামুটি বড়, অনেকগুলো ঘর রয়েছে। কিশোরী বলে চলেছে কোনটা কার ঘর, কোনটা ওদের পুরনো ভাড়ার ঘর ছিল, কিন্তু আমার সেই দিকে খেয়াল নেই। আমার মনে খালি সকালে দেখা সেই অদ্ভুত দৃশ্যের ছবি ফুটে উঠছে। ঠাকুর মশাইয়ের গল্পেও কখনো এমন কোনো বর্ণনা বা ঘটনা আমাদের শোনা নয়। আমাদের দুপুরের খাবার তৈরির পর ডাক পড়ল। আমরা তিনজন আর দেরি না করে খাওয়া সেরে বেরিয়ে পড়লাম। কিশোরী আমাদের পথ দেখিয়ে নিয়ে গেল একটা পুকুর ঘাটে। সেখানের বাঁধানো শানে তিনজনে বসে পড়লাম। দুপুরবেলা বলেই বোধ করি কোনো মহিলারা এদিকটায় আসেননি। ঠাকুরমশাই কিশোরীকে উদ্দেশ্য করে বললেন, খুব বিপদ কিশোরী, তোমার ভাইয়ের খুবই বিপদ। ও কর্ণপিশাচিনীর কবলে পড়েছে কিশোরী। কিশোরী কিছু প্রশ্ন করবার আগেই আমি প্রশ্ন করলাম, সেটা কি ঠাকুরমশাই? আর কিশোরীর ভাই তার কবলে পড়ল কি করে? তারানাথ মৃদু হেসে বললেন, বলছি বলছি, আসলে সবটাই আমি বুঝতে পেরেছি। শোনো তাহলে, আমার বিশ্বাস কিশোরীর ভাইয়ের সঙ্গে সেই মেয়েটির সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার পর ও ভীষণভাবে ভেঙে পড়ে এবং বাঁচার একটা অবলম্বন খুঁজতে শুরু করে।
আর খুব স্বাভাবিকভাবেই সেই সময়ও কথাটা না তোমাদের জানাতে পেরেছে, না ওর বন্ধুদের। কিন্তু বন্ধুরা যে কোনোভাবেই ঘটনাটা জেনে স্বভাবতই ওকে হয়তো দু একটা খারাপ কথা বলেছে, আর তাতেই ওর নিজেকে আরো ছোট, সবার চোখে আরো খাটো মনে হয়েছে এবং নিজেকে দিনের পর দিন ধরে একলা করবার চেষ্টা করে গেছে। প্রথমে বন্ধুদের সাথে খারাপ ব্যবহার, তারপর চাকরি ছাড়া, এগুলোই তার প্রমাণ। এর মাঝেই আমার ধারণা ও এমন কারোর সন্ধান পায় যে ওকে এই কর্ণপিশাচিনী সম্বন্ধে কিছু তথ্য জানায়। তারপর হয়তো ওর আগ্রহ জন্মায়। আসলে মানুষের আশেপাশে বন্ধু বড়ই কম কিশোরী, বন্ধু বেশি, শত্রুই অনেক বেশি থাকে। আর তাদের চিনতে না পারলেই এমন কত বিপদ যে নেমে আসে।
ঠাকুরমশাই, এই কর্ণপিশাচিনী কি?
এই তোমার এক বড় দোষ কিশোরী। আমি ঘটনা বলবার সময়ও লক্ষ্য করেছি তোমার ধৈর্য বড়ই কম। বলছি বলছি, খুব নিম্নমানের তন্ত্র সাধনায় এই কর্ণপিশাচিনীর উল্লেখ পাওয়া যায়। এ সাধনা করেনও খুব নিম্নমানের সাধকরাই। নিজেদের স্বার্থ চরিতার্থ করতেই তারা এই সাধনা করে থাকেন। আসলে এই কাম পিশাচিনীকে লাভ করবার কিছু ক্রিয়া রয়েছে। কৃষ্ণপক্ষের অমাবস্যার ঠিক দশ দিন আগে থেকে সেই ক্রিয়া শুরু করতে হয়। যে তার সাধনায় কর্ণপিশাচিনীকে পেতে চায় তাকে ওই দশ দিন একই বস্ত্রে থাকতে হয়, স্নান তো দূরের কথা। আরও আছে, সেই মানুষটি কোনোভাবেই ওই কয়েকদিন ধরে সাধারণ খাওয়া দাওয়া করতে পারবে না। খেতে হবে নিজের মল মূত্র এবং গায়ে মাখতে হবে নিজের মল। হ্যাঁ, ঠিক এতটাই নোংরাভাবে থাকতে হবে। তার সঙ্গে প্রতিদিনই চলবে কিছু কিছু প্রক্রিয়া। এরপর অন্তিমকালে যখন সাধনা সম্পূর্ণ হবে তখন প্রথমে অত্যন্ত সুন্দরী নারী কিংবা সেই মানুষটির প্রেমিকা অথবা মা অথবা বোনের রূপ নিয়ে সে তার সামনে আসবে। তাকে প্রথমে অনুরোধ করবে তার সঙ্গে মিলিত হতে।
অনেকেই ভয় পেয়ে বা নিজের সামনে নিজের লোকেদের দেখে এ কাজ করতে পারে না। সেক্ষেত্রে সেই দিন সে ফিরে যায়। পরের দিন সে আসে অত্যন্ত কুৎসিত এবং বিশ্রী রূপে, অর্থাৎ তার আসল রূপে। সেই দিন সে চাক কিংবা না চাক, জোর করেই একরকম তার সঙ্গে সে কাম খেলায় মত্ত হবে। নিজের তৃপ্তি না ঘটা পর্যন্ত সে কিছুতেই সাধককে ছাড়বে না। এটা হলো সাধনায় সিদ্ধি লাভ। এরপর থেকে ওই ব্যক্তি কোনোভাবেই কোনো মহিলার সঙ্গে থাকতে পারবে না। কর্ণপিশাচিনী একেবারেই তার সাধকের পাশে সে ব্যতীত অন্য কোনো মহিলাকে সহ্য করতে পারে না। সেই সাধককে পিশাচিনীকে তুষ্ট করবার জন্য জোগাড় করে রাখতে হবে মদ এবং মাংস। তারপর রোজ রাতে শুরু হবে একই ঘটনা। সাধকের জীবনী শক্তি ধীরে ধীরে কমে যেতে শুরু করবে। সেই পিশাচিনী সর্বদাই সাধকের সঙ্গে সঙ্গে থাকবে এবং সে যা চায় কোনো না কোনোভাবে তাকে সে তা এনে দেবেই। তার পরিবর্তে তার শুধু চাই তার সাধকের শরীর। এবার কোনো কারণে যদি সেই সাধকের মনে হয় বা সে বলে ফেলে যে সে আর তার সঙ্গে থাকতে চায় না, তবে সেই সাধকের মৃত্যু অবশ্যম্ভাবী। তবে আরও একটা উপায় আছে। যে সাধক কর্ণপিশাচিনীকে তার সাধনায় লাভ করেছেন, সে যদি নিজের মৃত্যুর আগে তার কোনো শিষ্যের সম্মতিতে তাকে দিয়ে যান, তবেই তার শিষ্য সেই পিশাচিনীকে লাভ করতে পারে। এর আরও একটা খারাপ দিকও রয়েছে। যদি কোনো সাধক তার জীবনকালে কোনোভাবেই সেই পিশাচিনীকে অন্য কাউকে দিতে না পারেন, তবে তার দেহের সম্পূর্ণ দাহ কার্য সম্পন্ন করা যায় না। দেহের বাকি অংশ পুড়ে গেলেও কোমরের নিচের অংশ কিছুতেই পোড়ানো যায় না। ঠাকুরমশাই এই পর্যন্ত বলে থামলেন। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।